দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন আমাদের ভিডিও, সকলকে ধন্যবাদ জানাই। অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে আসলাম আমাদের এই খামার সম্পর্কে। আপনাদের জন্য আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম, জানাবো আমাদের এই হাঁস, 100 হাঁস থেকে এখন আমরা কেমন ডিম পাচ্ছি এবং কেমন চলছে আমাদের খামার ব্যবস্থাপনা, লাভ লস এবং সামনে কেমন হতে পারে এই হাঁসের খামারে, ডিমের হাঁসের খামারে। দর্শক, আপনাদেরকে বিস্তারিত সব কিছু আজকে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আমার এখানে 100টি হাঁস আছে, আপনারা আগে থেকে জানেন, ডিমের হাঁস। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। সময় ব্যস্ততার কারণে হয়তো ভিডিও দিতে পারি নাই। যে দেখুন, আমার হাঁস মোটামুটি ভালো গ্রোথই আছে, ডিম দিতেছে। তো আজকে বলবো আমার এই 100টি হাঁস কেমন ডিম দিচ্ছে। আমার এই 100টি হাঁস আজকে এক মাস যাবৎ 50% ডিম দিচ্ছে। 50%-এর ডিম বা এর উপরে বাড়ে না। এর কারণ হচ্ছে কিছু কিছু হাঁস, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই, কিছু কিছু হাঁস পাক চেঞ্জ করতেছে। এই হাঁসের বয়স প্রায় 10 মাস, যার কারণে ডিম কম, এই জন্য ডিম বাড়ে নাই, ডিম আগের মতো রয়ে গেছে। তারপরও আমার এই ডিমের হাঁস থেকে মাসে 5000 টাকা মতো আমার চলে আসতেছে, 50টা ডিম আসলেও, তো কোনো লস নাই। আশা করি এই হাঁসটাকে আমি এই যে আমাদের খোলা মাঠে আর কিছুদিন পরে ধান কাটা হবে, আর 15 দিন বা 10 দিন পরে ধান কাটা হবে, তখন আমরা এই মাঠে ছেড়ে দেব। এই মাঠে ছেড়ে দিলে হয়তো আমরা কিছু লাভ করতে পারবো বেশি।
যারা প্রান্তিক খামারি, যারা ডিমের হাঁস পালন করে, তারা সবাই এই সিজনে মোটামুটি লাভ করে। খোলা মাঠে ছেড়ে দিলে ডিমের হাঁস যা ডিম দেয় সবই লাভ। এখন হয়তো আমরা আবদ্ধ করে রাখতেছি, এই জন্য আমাদের লাভ সীমিত, কিন্তু ডিমের হাঁস পালনে কোনো লস নাই। দর্শক, আমি অনেকদিন অনেকদিন পরে নিয়ে আসছি ভিডিও আপনাদেরকে এই কথা জানানোর জন্য। আসলে ডিমের হাঁস পালনে আপনি খাবার যদি ঠিকমতো দেন, কোনো লস হয় না। ডিম দিবে কম, 50% দিবে, কিন্তু আপনার লস হবে না। আর অনেকজনে যারা খাবার ঠিকমতো দেন না, লেয়ার ফিড না দিয়ে ধান দেন, কুড়া দেন, তারা তো লস হবেই। কারণ ডিমের হাঁসের জন্য আপনি সবসময় ভালো খাবার দিবেন, পুষ্টিমান লেয়ার লেয়ার ওয়ান খাবার দিবেন, তাহলে ডিম আপনার 12 মাসই থাকবে। হয়তো আপনার কম, 50%-এর নিচে নামবে না, এর উপরে থাকবে। আর যারা ভালো যত্ন করতে পারে তাদের আরও 70%, 80% ডিম থাকে। তবে অনেকজনে বলেছে আসলে হাঁস আমরা যখন 5 মাস 6 মাস রানিং ডিম পাড়া হাঁস পালন করি, অনেকজনে মনে করে হাঁস প্রথম প্রথম ডিম দেয় 2-1 মাস পরে আর ডিম দেয় না। আসলে এই কথা ভুল। আপনি বা আমরা যারা খামার করি, আমরা দেখেছি, আমরা যদি আপনি লেয়ার লেয়ার ওয়ান ফিড তাদেরকে 150 গ্রাম করে যদি আমি দিই প্রতিদিন, তাহলে 100 হাঁস থেকে আপনি 50%, 60% ভালো ফিড হলে আপনার আবহাওয়া যদি ঠিক থাকে, খাদ্য মেডিসিন সব কিছু ঠিক থাকলে আপনি 70% উপরে ডিম পাওয়া যায়। কিন্তু আমিও অনেক ব্যস্ত থাকার কারণে হয়তো তাদের পরিচালনা করতে পারি না ঠিক মতন। এই কারণে হয়তো আমার ডিম একটু কম কম হইলেও আমার সমস্যা নাই। আমার এই হাঁসে যা 50% ডিম পাচ্ছি, আমার খরচ বাদে মাসে 5-6 হাজার টাকা থাকে, এটি আমি সন্তুষ্ট। আমি এই হাঁস রেখেছি এবছর পরীক্ষামূলক। আগামীতে আমি আশাবাদী আরও 300টি ডিম, 300টি হাঁস রাখবো, ডিমের হাঁস। আমি 300টি ডিমের হাঁস রাখবো আগামী বছরে, ইনশাল্লাহ তখন লাভ হবে বেশি। তাই দর্শক, আসলে যারা খামার করেন তাদেরকে অনেক পুঁজি নিয়ে আসতে হয়। আপনি হাঁসকে খাওয়াইলে লাভ হবে, হাঁসকে না খাওয়াইলে আপনি বাঁশ খাবেন। অনেকজনে বলে হাঁস পালন নাকি বাঁশ খায়। বাঁশ খাবে, বাঁশ খাওয়ার কারণ আছে আপনি যারা খাবার ঠিক মতন দেয় না এবং আপনি ভালো মানের খাবার দেন না, তাদের জন্য আসলে বাঁশ এটাই স্বাভাবিক। কারণ আপনি 100টি হাঁস পালন করলে আপনার দিন 600 টাকা খরচ যায়। আপনার এই হাঁস, 100 হাঁস মাসে 18,000 টাকা খরচ যায়। তো আপনি যদি খাবার ঠিক মতো দিতে না পারেন, আপনি যত্ন করতে নিতে না পারেন, তাহলে আপনার এই 18,000 টাকাই লস। তো আপনি এইভাবে যদি আপনি প্রতি মাসে লস করতে করতে আপনি একসময় আপনার মূলধন পুঁজি শেষ হয়ে যাবে, তাহলে আপনি হাঁস থেকে বাঁশ অবশ্যই বাঁশ পাবেন। দর্শক, তাই যারা খামার করবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, যারা খামার করতেছে তাদের কাছে আপনি পরামর্শ নেবেন, তারপরে এই হাঁস খামারে আসবেন। কারণ হাঁস খামারে যেমন লাভ আছে, লস কিন্তু অনেক। দর্শক, আবার নতুন ভিডিও নিয়ে আসবো সামনে। এই যে আমাদের ধান পাকতেছে, ধান পাকা হলে আমরা যখন ছেড়ে দিব তখন আমরা ডিম পাবো। এবং শীতকালে আপনারা হাঁস পালনের ক্ষেত্রে একটু সতর্ক হবেন। শীতকালে বেশিরভাগ ঠান্ডা হয়, ঠান্ডার কারণে আপনার ডিম কিন্তু কমে যাবে এবং হাঁস সমস্যা হতে পারে, প্যারালাইস হতে পারে, সর্দি লেগে যেতে পারে। এই জন্য আপনারা সকালবেলা ডিমের হাঁস ছাড়বেন না, সকাল 8টার পরে ছাড়বেন পানিতে। এবং আপনি ওষুধ ঠিক মতন দিবেন, এডি দিবেন, জিঙ্ক দিবেন, তাহলে আপনার হাঁস ঠান্ডা হবে না, ঠান্ডা ওষুধ দিবেন। দর্শক, আজকে এখানে রাখলাম। আপনাদের সবার সুস্থ কামনা করে আমার ভিডিও শেষ করতেছি। সকলকে ধন্যবাদ।